সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান শিক্ষক ও শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিদায়ী বন্ধুরা ও আমার সামনে উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চন্দ্র চমৎকার সুন্দর নীরব আকাশে শারদীয় মেঘ, চারদিক নবান্নের গান আর কুয়াশা সশ্রী সকাল। প্রকৃতি যখন আনন্দ সুন্দর, তখনই শেষ হয়ে গেল আমাদের প্রাথমিক ধাপ। মন চায় না নিতে বিদায়, কিন্তু আমরা নীরব পাই। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখি স্মৃতি আছে কত। দীর্ঘ পাঁচটি বছর লেখাপড়া, আনন্দ, বেদনার পর আজ বেজে উঠেছে বিদায়ের সুর। বেদনাময় লগ্নে আমাদের অন্তরে কেবল বেজে উঠেছে বিষাদের বাণী। আমাদের স্মৃতির রাজ্যে বিদ্যাপীঠ অমর অক্ষয় চিরশিল্প। তাই বলতে হয়, এত আশা, এত ভালোবাসা, এত দুঃখ কেন? মনে ভাষা শব্দহীন ছিন্ন হৃদয়হীন। কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, পরম সৌভাগ্য কর্মে আমরা আপনাদের তত্ত্বাবধানে শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছিলাম। আপনাদের মহামধুর ব্যবহার ভোলার নয়। আজ বুঝতে পারছি আপনারা আমাদের জীবনের কত বড় সম্পদ। নীতি ও আদর্শে আপনারা অনড়। আমরা অনেক সময় অশালীন আচরণ করেছি। আজ এই বিদায় লগ্নে আমাদের ভুলগুলো ক্ষমা করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মহ হতে পারি, আমাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল প্রভাকে নেই উদ্ভাসিত হয়ে ওঠে, এটাই আমাদের একান্ত কামনা। ছোট ভাই ও বোনেরা, বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়ার স্মৃতির আলিঙ্গন। দীর্ঘদিন কাটিয়েছি তোমাদের সাথে লেখাপড়া ও খেলাধুলায়। মনের অজান্তে তোমাদের সাথে খারাপ আচরণ করেছি। আজ বিদায় লগ্নে তোমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের জন্য দোয়া করবে যেন আমরা জীবনে সফল হয়ে বিদ্যালয়ের ঐতিহ্য বজায় রাখতে পারি। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক ও ছাত্রছাত্রীর দীর্ঘায়ু কামনা করে আমি আমার বিদায়ের উক্তি শেষ করছি। যদিও বা বিদায় হলে এই অঙ্গন থেকে স্মৃতিগুলো মালা হয়ে থাকো মধুরী মেখে। এখানে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।